Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকলের বাড়িতেই পাঁচমেশালি সবজি রান্না হয়। আমি এই আমিষ পাঁচমেশালি সবজি কিভাবে রান্না করি তা আপনাদের সাথে আজ শেয়ার করব। আসুন দেখে নিই। কড়াই গরম হলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো 2 থেকে 3 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তাতে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা। মাথাগুলো এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। ওই তেলে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি তাতে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম গ্রেটেড আদা। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার বাড়িতে যত রকমের সবজি ছিল, কুমড়ো, ঢেঁড়স, আলু, ঝিঙে, যত রকমের সবজি ছিল সমস্ত কিছু সবজি আমি এই রান্নায় দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এইবার এই বর্ষার সিজনে পাওয়া যায় পুঁই শাক। পুঁই শাকগুলো খুব ভালো করে ধুয়ে পুঁই শাকের ডাঁটা আর পাতাটা কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে এবার মাছে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করছি। এই রান্নাতে কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, আর কিছুক্ষণ পরে পরে ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে নিতে হবে। এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যেহেতু পাঁচমেশালি সবজি একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি চিনির ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। বারবার ঢাকনা খুলে নাড়িয়ে নিচ্ছি আর তরকারিগুলো সেদ্ধ হয়েছে কিনা তা একবার চেক করে নিচ্ছি। মাছের মাথাটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, তাই ভেঙে দিলাম। এই রান্নায় কিন্তু জলের ব্যবহার করা হয়নি। এখন চেক করে নিচ্ছি সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটু ভেঙে, যেহেতু পাঁচ মেশালের সবজি, একটু ভেঙে ভেঙে দিলে বেশ মাখো মাখো হয় ব্যাপারটা, তাই একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি। আবারও ঢেকে দিলাম।
কিছুক্ষণ রান্না করে নেব ঢেকে। এইবার রান্নাটা খুলে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। একটা সার্ভিং বলে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক সহযোগে পাঁচমেশালি সবজি। গরম গরম ভাতের সাথে উপভোগ করুন এই সুস্বাদু আমিষ পাঁচমেশালি সব্জি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।